একটা মেকআপ লুক ক্রিয়েট করার পিছনে যে কি গল্প থাকে সেটা হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। একটা মেকআপ লুক করার আগে হচ্ছে অনেকভাবে চিন্তা করতে হয় যে কি কালারের ড্রেস হবে, কি কালারের মানে হচ্ছে আপনার অর্নামেন্টস হবে, লুকটা কি রকম হবে। অ্যান্ড প্রত্যেকটা লুকই কিন্তু ইন্সপায়ার থাকে যে একটা লুক আমি দেখলাম, এটা দেখে হচ্ছে আমি লুকটা করব। আজকের যে লুকটা দিশা করতে করতেছিল অনেকদিন আগে থেকেই কি লুকটা হবে।
সেটা নিয়ে জনি ভাই চিন্তা করছে।
অ্যান্ড একটা লুক দেওয়ার আগে হচ্ছে তাদের মাথায় এটা থাকে যে লুকটা বেস্ট অ্যান্ড বেস্ট হওয়া চাই এবং ডিফারেন্ট হওয়া চাই। তো আমরা আজকে চলে গেলাম আনজারাতে অ্যান্ড দিশাকে ছেড়ে দেওয়া হয়েছে। দিশা, তোমার যেইটা পছন্দ, যেই ড্রেস পছন্দ, যত লাখ টাকার ড্রেস পছন্দ তুমি নিতে পারো তোমার জন্য। বাট কালার আগে থেকে সিলেক্ট করে দেওয়া হয়েছে দিশার কাছে কি কালার পরাবে। এই যে এই কালারের হচ্ছে অনেকগুলা লেহেঙ্গাই দেওয়া হচ্ছে হয়েছে। সো ফাইনালি এইটাই পছন্দ করা হয়েছে অ্যান্ড থিঙ্ক করেছিল এইটাই নিবে, এই কালারটাই নিবে। Because এইটার সাথে ম্যাচ করে হচ্ছে একটা হেয়ার স্টাইল করা হবে। হেয়ারের জন্য হচ্ছে আগে থেকেই চুলের লেস যেটা সেটা ম্যাচ করে নিয়ে আসছে। আর লেসটা হচ্ছে নিউ মার্কেট গিয়ে বানিয়ে নিয়ে আসছে, আপনারা বুঝতে পারেন এত ভিড়ের মধ্যে নিউ মার্কেট গিয়ে হেয়ারের যে লেসটা করবে সেটা হচ্ছে দোকান থেকে কিনে বানিয়ে নিয়ে আসছে। যাই হোক, মাসুদ ভাই অনেক বেশি দুষ্টুমি করতেছিল। আমরা আনজারাতে চলে গেছি রাত্রের বেলায়। আর আজকের এই লুকটা ক্রিয়েট করার জন্য আমি হচ্ছে ফাইভ স্টারের একটা ইনভাইট মিস করছি। এখানে আমার আর দিশার ভিআইপি একটা ইনভাইটেশন ছিল একটা প্রোগ্রামে, দিশা ফিতা কাটবে অ্যান্ড কেক কাটবে অ্যান্ড ওইখানে অ্যাটেন্ড করবো আমরা। বাট এই লুকটা দেওয়ার জন্য আমরা ওইখানে যেতে পারিনি, কারণ টাইমটা হচ্ছে ম্যান মানে মেনটেন করতে পারতাম না। নর্মালি হচ্ছে আমাদের সকালে যাওয়ার কথা ছিল, দিশা ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট করে ফেলছে, সেই জন্য আমরা হচ্ছে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারছি।
আমি অনেস্টলি জানতাম না যে আনজারাতে হচ্ছে অর্নামেন্টসও পাওয়া যায়, এত সুন্দর সুন্দর কালেকশন আনজারার অর্নামেন্টসগুলি। অ্যান্ড এখানে হচ্ছে একজন ব্রাইডের জন্য বা যে কোনো লুক ক্রিয়েট করার পরে যে কোনো প্রোগ্রামের জন্য শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে চুড়ি, অর্নামেন্টস সব কিছু এখান থেকে ম্যাচ করা যায়। তো দিশার জন্য তো আজকে ছিল যে তোমার যা পছন্দ, যেটা পছন্দ সেটাই নিতে পারবা। তো আমরা সব কিছু একটু ম্যাচিং করে করে নিচ্ছিলাম। এই ফিঙ্গার রিংটা দেখতেছিলাম, বাট এইটা ম্যাচ হচ্ছিল না, এইটা ম্যাচ হচ্ছিল, তো আমি এটা নিলাম, এই ফিঙ্গার রিংটা। তো সবগুলা নিয়ে হচ্ছে আমরা পার্লারে চলে আসছি। আমরা পার্লারে কয়টায় আসছি জানেন? আসতে আসতে আটটা বেজে গেছে। তো মাসুদ ভাই হচ্ছে খুব নিখুঁত ভাবে সাজায়, উনি একটু টাইম নিয়ে খুব নিখুঁত করে সাজায় যেন সাজটা বেস্ট থেকে বেস্ট হওয়া যায়। যে আমি স্বপ্ন খুবই সুন্দর সাজায়, ওনার সাজ অনেক সুন্দর। আপনারা মাঝে যেটা বললেন ওই দিন হচ্ছে ওনার টাইমটা একটু কম ছিল, প্রচুর গরম ছিল, that's why হচ্ছে সব মিলিয়ে হচ্ছে ওই দিনের মেকআপটা ভালো হয়েছে। বাট কিছু কিছু মোবাইলে ধারণ করা হয়েছে ভিডিওগুলো, ওইখানে একটু ওকে দেখতে কেমন জানি লাগছে, বাট ওভারঅল মেকআপটা আমার কাছে ভালো লাগছে। ডিফারেন্ট ডিফারেন্ট লুক ক্রিয়েট করবে, সবসময় তো এক লুক ভালো লাগে না, তাই না? যাই হোক, মাসুদ ভাই দিশাকে হচ্ছে সাজিয়ে নিচ্ছে। আর হেয়ারটা নিয়ে তো হচ্ছে তারা আগে থেকে অনেক চিন্তা ভাবনা কি করবে। আর আজকে টোটাল হচ্ছে ডিজাইন কোরিওগ্রাফার হচ্ছে তানজিল জনি ভাই। তানজিল জনি ভাই মানেই তো ডিফারেন্ট, তানজিল জনি ভাই মানেই তো হচ্ছে অন্যরকম কিছু। উনি তো জানেনই মানে কাকে যে কি লুক ক্রিয়েট করে ফেলে, টোটালি চেঞ্জ। মানে আমার মনে হয় যে উনার হাতে জাদু আছে, মানে উনি যে কি কি লুক ক্রিয়েট করাতে পারে। যাই হোক, আমরা অনেক মজা করতেছিলাম। আসলে কাজ করার সাথে যদি আপনার ওইখানে পরিবেশটা ফ্রেন্ডলি থাকে, সবার সাথে আপনার ভালো বন্ডিং থাকে, সেখানে আপনার কাজ করতেও ভালো লাগে যে না আমরা একটা ভালো বন্ডিং সবাই। আর আমি জানি না, আমার হচ্ছে ওনাদের সাথে কাজ করতে অনেক ভালো লাগে, জনি ভাইয়ের সাথে স্পেশালি। জনি ভাই খুবই একজন মানে কি বলবো, একজন রেসপন্সিবল একটা পার্সন, খুবই দায়িত্বশীল একজন মানুষ। খুবই ভালো লাগে আমার জনি ভাইকে স্পেশালি, অনেক ভালো লাগে, উনি অনেক ভালো মনের একজন মানুষ। মাসুদ ভাই অনেক সহজ সরল একজন মানুষ আমাদের বৃহত্তর ময়মনসিংহের। যাই হোক, আজকের লুকটা দিশাকে এই যে ফাইনাল এই লুকটা দেওয়া হবে। আমার কাছে দিশার লুকটা অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে দিশার লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা হচ্ছে এই সুন্দর সুন্দর লুকগুলো ক্রিয়েট করতে চান তারা হচ্ছে মাসুদ খান বিউটি জোনে চলে যাবেন গুলশানে, মাসুদ ভাইয়ের হাতে সাজতে গেলে। অ্যান্ড এই সাজটা কিন্তু শুধু মাসুদ ভাই করেনি, মাসুদ ভাইয়ের ওয়াইফ এবং মাসুদ ভাই দুজন মিলেই হচ্ছে এই সাজটা করেছে। তো অনেক হয় না যে আমরা ছেলেদের হাতে সাজবো না, তারা মেয়েদের অপশন আসছে, সেখানে হচ্ছে মেয়েরাও সাজায়। যেমন মাসুদ খান ভাইয়ের ওয়াইফ খুবই সুন্দর সাজায়। তো ফাইনালি দিশার সাজটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, tata, bye bye.